রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়া কুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার দয়ার মাওলারে আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে পাইবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, তবুও তোমাকে বুঝি আমি পাইলাম না। কবর হইল ছোট একটা মাটির ঘর, কেমনে থাকবো ওই না ঘরে জীবন ভর। নিজের হাতে বান্দা তুমি আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে পাহালায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। বান্দা যখন জাহান না মে মাওলা জ্বলিবে। আল্লাহ বান্দা যখন যাহার না মে মাওলা জ্বলিবে, তুমি কেমনে সায়া সায়া থাকিবে, তুমি কেমনে সায়া সায়া থাকিবে, কত গুনাহ করছি রে মাওলা গোপনে। আল্লাহ কত গুনাহ করছি রে মাওলা গোপনে। মাফ করিয়া দাও গো মাওলা নিজ গুণে, মাফ করিয়া দাও গো মাওলা নিজ গুণে। তুমি যদি মাফ নাহি করো মাওলা বান্দা রে, তুমি যদি মাফ নাহি করো মাওলা বান্দা রে, বলো তো মার বান্দা যাবে কার কাছে, বলো তো মার বান্দার কি উপায় হবে। মাটির দেওয়াল বাঁশের কেমন জানি হবে রে, মাটির দেওয়াল বাঁশের কেমন জানি হবে রে, একা একা কেমনে রবরে মান অন্ধকার কবরে। আত্মীয় স্বজন আসবে সবে দেখিতে তো মারিলাস, সাজাইতে তো মারি বাসর, কাটবে জবের কাঁচা বাস, সারবে আড়ায় উঠাইয়া কাঁদে লইয়া সারজনে সাজায়া পরায়া রাখবে তোমায় বাড়ির কোনায় গোরস্থানে। এখনো যে সময় আছে এসো বাইরে আগায়া, হরে পাগল কান্দ সবে মাওলা পাকের লাগিয়া। দাদা গেল বাবা গেল ও কেউ তো ফিরে আইলো না। একই পথের যাত্রী মোরা, কেউ তো থাকতে পারবো না। এর বেনমাজি দলেরা, এর বেনমাজি বাইরা, বেনমাজির কবরে দীর্ঘ একদিনের রাস্তা অপেক্ষা লম্বা একটা সাপ দিবে। ওই সাপটার চক্ষুগুলা হবে আগুনের মতো, নখরগুলা হবে লোহার মতো। ওই সাপটা তুমি ফজরের নামাজ না পড়ার কারণে জোহর পর্যন্ত দংশন করতে থাকবে, জোহরের নামাজ না পড়ার কারণে আসর পর্যন্ত সাপটা দংশন করতে থাকবে, আসরের নামাজ না পড়ার কারণে মাগরিব পর্যন্ত সাপটা দংশন করতে থাকবে, মাগরিবের নামাজ না পড়ার কারণে আসা পর্যন্ত সাপটা দংশন করতে থাকবে। একবার ঠোকর মারবে, 70 হাত মাটির নিচে চলে যাইবা, আবার ওই সাপটা নখর দিয়া উত্তোলন করবে, আবার ঠোকর মারবে। এশারের নামাজ না পড়ার কারণে সারা রাত পর্যন্ত ফজরের নামাজ পর্যন্ত বেনামাজিকে দংশন করতে থাকবে। এরে বেনামাজি বাইরা, আমার সাথে বলো, ও দয়ার মালিক, সবাই বলো বলো, ও দয়ার মালিক, জানিয়া শুনিয়া আর এক ওয়াক্ত নামাজ ছাড়ব না। বলো বলো সবাই, আল্লাহ আমরা আর নামাজ ছাড়ব না। অতীতের নামাজ না পড়ার কারণে তোমার কাছে আল্লাহ ক্ষমা চাই। আল্লাহ দুনিয়ার সূর্যের তাপ সহ্য করতে পারি না। আল্লাহ 9 কোটি 13 লক্ষ মাইল উপর থেকে উল্টা বাইলে তাও এক মুখে তাপ দেয়, তাতেই মাথার গাম পায়ে পড়িয়া যায়। এরে বেনমাজি বাইরা, হাসরের ময়দানে বেনমাজির এক সুরমাদানি ডান্ডি পরিমাণ এক বিগত অর্ধ হাত মাথার উপরে সূর্যটায় বাউ বাইলে 70টা মুখে তাপ দিবে। আল্লাহ, তখন দুজুগীদের মাথার মগজগুলা ভাতের পানির মতো টকবক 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 করে উতরাইতে থাকবে, কেউ রক্ত বুঝে নহরের মধ্যে সাঁতার কাটতে থাকবে। আল্লাহ তুমি আমাদেরকে ওই আযাব গজবের মধ্যে ফালায়ও না। ওরে আমার মাওলারে, ওরে আমার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? আল্লাহ তুমি আমাদের সকলকে মাফ করে দাও। এই মহল্লা, এই গ্রামে আল্লাহ মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যায়, যত মুসলমান মুর্দেগান অন্ধকার কবরে শায়িত সকলের কবর আযাবকে মাফ করিয়া দাও। আল্লাহ সারা দুনিয়ার মুসলমান মুর্দেগানের কবর আযাবগুলি মাফ করিয়া দাও। আমি যাদেরকে নিয়ে হাত উত্তোলন করলাম, কার জানি জনম দুঃখুনি মা নাই, কার জানি জনম দুঃখী আব্বা নাই, কার জানি আদরের দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই, শ্বশুর নাই, শাশুড়ি নাই, কার জানি জোরের ভাই নাই, কার জানি আদরের বোন নাই। আল্লাহ সকলের কবর আযাবগুলি মাফ করিয়া দাও। আল্লাহ জীবনে একবার হইল মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দিয়া দাও। আল্লাহ মক্কা মদিনায় না নিয়া আল্লাহ আপনার বাইতুল্লাহ তওয়াফ না করে মৃত্যু দিয়ে না। আল্লাহ মাদ্রাসাকে কবুল আর মঞ্জুর করে লাও। মাদ্রাসার যা কিছু জরুরত তোমার গায়েবী খাজানা থেকে পুরা করে দাও। এই মাদ্রাসা খানা দাওরায়ে হাদিস পর্যন্ত কবুল আর মঞ্জুর করে লাও। এই এলাকার যারা লজিন রাখে আল্লাহ, আল্লাহ যারা মাদ্রাসায় টাকা দান করে তাদেরকে মাফ করিয়া দাও। যেই পর্দার মা বোনেরা ছাত্রদেরকে হুজুরদেরকে পাক করিয়া খাওয়ায়, ওই মার গুনাহগুলি মাফ করিয়া দাও। তার আব্বা আম্মা দাদা দাদি শ্বশুর শাশুড়ি সকলের গুনাহগুলি কবর আযাবকে তুমি মাফ করিয়া দাও। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।